আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন যে সুন্নতি পর্দার যে বোরকাগুলো হয় সেগুলো কিন্তু অনেক কাপড় ইউজ করা লাগে, এই কারণে বোরকাগুলো একটু ভারী হয়। আর এজন্য কিন্তু অনেক কাপড় আছেন তারা কিন্তু সুন্নতি পর্দার বোরকাগুলো পরে কষ্ট অনুভব করেন, দীর্ঘ সময় ধরে পরিধান করে থাকতে পারেন না। তারা কিন্তু আমাদের কাছে ডিমান্ড করেন যে লাইট, খুবই লাইট ওয়েটের ভিতরে একটা সুন্নতি পর্দার বোরকা নিয়ে আসেন, যেটা বাজেটেও অল্প হবে এবং আমরা কিন্তু পরে দীর্ঘ সময় পরিধান করে থাকতে পারবো, স্বাচ্ছন্দ্যে পরিধান করতে পারবো। তো তাদের কথা বিবেচনা করে কিন্তু আমরা আমাদের নতুন একটি বোরকা নিয়ে আসছি, পঁচিশ সালে নতুন একটি ডিজাইন আবিদা সেট ভার্সন ওয়ানটি। এই বোরকাটি পরে কিন্তু আপনি দীর্ঘ সময় এই বোরকাটি কিন্তু আপনি দীর্ঘ সময় ধরে পরে থাকতে পারবেন এবং স্বাচ্ছন্দ্যে আপনি কিন্তু বোরকাটা পরিধান করতে পারবেন। এখন যেটি দেখছেন এটি হচ্ছে আবিদা সেট ভার্সন ওয়ানের ইনারটি, খুবই ইউনিক এবং স্পেশাল একটি ইনার হবে। কিন্তু এই ইনারটি কিন্তু আমরা স্পেশাল বলতেছি কারণ এটার যে কুচিগুলো আপনাদের একটু ক্লোজলি দেখাই, দেখালে আপনারা বুঝতে পারবেন যে কতটা ইউনিকলি আমরা কিন্তু এই কুচিগুলো ব্যবহার করেছি। সাধারণ কুচি থেকে কিন্তু এই কুচিগুলো একটু ভিন্ন কোয়ালিটির। আর এখানে যে জিপারটি ইউজ করেছি আপনারা দেখেন খুবই প্রিমিয়াম মানের একটা জিপার ইউজ করেছি। আর এটা যে স্লিপটা, স্লিপটা কিন্তু আমরা স্মোকি ইলাস্টিক হাতা দিয়েছি এবং এখানে কিন্তু খুবই ভালো মানের ইলাস্টিক আমরা ইউজ করেছি। আর এটা লং কিন্তু আমরা দিয়েছি চারটা পঞ্চাশ বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। আর এটার ঘেরের কথা যদি আমরা বলি, এটার ঘেরটা কিন্তু আমরা দিয়েছি অনেক বেশি, যাতে আপনারা খুব ইজিলি ফ্রিলি আপনারা হাঁটাচলা করতে পারেন। এই বোরকাটা লাইট ওয়েট হওয়ার কারণে কিন্তু অনেক আপু যারা ভারী বোরকাগুলো পরিধান করে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, তারা কিন্তু এই বোরকাটা পরে আপনার যে সুন্নতি পর্দা আছে সেটি কিন্তু আপনি কমপ্লিট করতে পারবেন। আর এর যে হিজাব নিকাবের পার্টটা সেটা কিন্তু খুবই ইউনিক, সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখন যেটি দেখছেন এটি হচ্ছে আবিদা সেট ভার্সন ওয়ানের হিজাব নিকাব একই সাথে। এটা এটা কিন্তু আপনি এক একই সাথে হিজাব হিসেবে নিকাব হিসেবে ব্যবহার করতে পারবেন। আবিদা সেট ভার্সন ওয়ানের এই হিজাবটি দিয়ে কিন্তু আপনি একই সাথে হিজাব এবং নিকাবের কাজ দুইটাই কমপ্লিট করতে পারবেন। এই কারণে কিন্তু এটার ওয়েটটা একটু লাইট ওয়েট হয়েছে। আর এর সামনে যে অংশটা আমরা দিয়েছি এটা দিয়ে কিন্তু আপনি চাইলে আপনার যে নিকাবের কাজটি সেটি কিন্তু আপনি পারফেক্টলি কমপ্লিট করতে পারবেন। আর এটার যে ডিজাইনটা, এটার ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। আপনারা দেখেন সামনে এবং পিছনে উভয় সাইডে কিন্তু আমরা ভি শেপ দিয়েছি। আপনারা দেখলেই বুঝতে পারছেন সামনে এবং পিছনে উভয় সাইডে ভি শেপ। আর এটা খুবই হালকা হওয়ার কারণে কিন্তু আপনারা দীর্ঘ সময় পরিধান করে থাকতে পারবেন। আর এটার যে ফেব্রিক্সটা সেটা কিন্তু প্রিমিয়াম যে দুবাই চেরি কাপড় সেটা ইউজ করেছি, যার কারণে কিন্তু আপনি দীর্ঘ সময় পরিধান করে থাকলেও আপনার কোনো প্রকার কষ্ট অনুভব হবে না। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু বিস্তারিত জানতে এবং বোরকাটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।